Assalamu alaikum everyone, welcome back to my channel cooking studio. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম এবং ময়দা দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। এর জন্য আমি প্রথমেই নিয়েছি তিনটি ডিম। ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। যদি আপনাদের ডিমগুলো ফ্রিজে থেকে থাকে তাহলে আপনারা কমপক্ষে তিরিশ মিনিট আগে নামিয়ে রাখবেন। এরপর দিয়েছি হাফ কাপ চিনি, হাফ চামচ লবণ। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এরপর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যায়। চিনিটা যদি গলে না যায় তাহলে কিন্তু আটা থেকে পানি ছেড়ে দিবে। আপনারা হ্যান্ড উইক্সের পরিবর্তে কাঁটা চামচ দিয়েও ডিমটাকে ফেটে নিতে পারেন, তবে বিটার অথবা ব্লেন্ডার ব্যবহার করবেন না, এতে করে নাস্তাটা কিন্তু পারফেক্ট হবে না। এরপর আমি অল্প অল্প করে ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নিব। আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। ডোটা খুব বেশি শক্তও হবে না এবং খুব বেশি নরমও হবে না, মোটামুটি লেভেলের একটি ডো তৈরি করে নিব। আমার হাতে কিন্তু ডোটা লেগে পড়েছে, কারণ আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে ওয়ান টেবিল স্পুনের মতো তেল দিতে পারেন, এতে করে কিন্তু ডোটার হাতে লেগে যাবে না। আমার কাছে মনে হয়েছে এখানে আরও কিছুটা ময়দা দিতে হবে, এর জন্য আমি হাফ কাপেরও একটু কম ময়দা দিয়েছি। ডোটা কিন্তু আমি খুব ভালো করে মথে নিচ্ছি, তাহলে কিন্তু নাস্তাটা পারফেক্ট হবে না। আমার ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটা রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। সামান্য একটু তেল আমি উপর থেকে মেখে দিব যাতে করে উপরটা ড্রাই হয়ে না যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে গিয়েছে। এরপর আমি এই ডোটাকে দুই ভাগ করে নিব। এবার আমি একটি রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি মোটা বা পাতলাও হবে না, মোটামুটি একটি রুটি হবে। রুটির পুরুত্বটা আপনারা দেখতেই পারছেন। আমি একটি কেকের মোল্ড নিয়েছি, আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লাগে। আপনারা এখানে যে কোনো বয়ামের মুখা কিংবা গ্লাস অথবা মগ, যে কোনো ডিজাইন আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নেবেন। আমি সবগুলো এভাবে গোল করে কেটে নিব। এরপর একটি ছুরির সাহায্যে একটি গোলকে আমি চার ভাগ করে কেটে নিব। এভাবে আমি সবগুলো কেটে নিব এবং বাকিগুলোকে কিন্তু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার একটি প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর একে একে আমি সবগুলো দিয়ে দিব। এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। আমি কিছুক্ষণ পরপরই এগুলোকে উল্টিয়ে দিব, এতে করে সব দিক সমান কালার আসবে। আমার বিস্কিটগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি উঠিয়ে ফেলব। একইভাবে আমি বাকি বিস্কিটগুলো ভেজে নিব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।